আমাদের জাতীয় মসজিদের ক্ষতি বনি আমাদের জাতীয় মুরব্বী ওনার উত্তরা কেউ তো কখনো ঈদ এ মিলাদ নবীর বিরুদ্ধে কেউ কথা বলেন নাই আল্লাহ আকবার বলেন অথচ কি কারণে হয়তো আমাদের ক্ষতি মহাদয় একটু একটু কেমন যেন ঈদ এ মিলাদ নবীর অস্তিত্ব নাই এটি আরবি ব্যাকরণগত মানে এটা বলা যাবে না কেন বলা যাবে না হুজুর আমরা আপনার কাছে জানতে চাই আশা করি আপনি আগামী জুমায় এটার দলিল সহ আমাদেরকে দিলে মানুষের মনে কোনো কনফিউশন থাকবে না কথা বলুন আরো যেন বলুন আমরা দলিল ছাড়া কারো কথা নেব না কথা বলেন আমাদের হুজুরের সমালোচনা করায় আমাদের কোনো টার্গেট নয় বা আমাদের এরকম যোগ্যতা নেই হুজুর অনেক বড় আলেম অনেক বড় বিজ্ঞ পন্ডিত সেইখুন হাদিস উনি বিভিন্ন ফোননের উপর তার অনেক অগাধ জ্ঞান আছে কোনো সন্দেহ নাই তিনি একজন জাহেদ ব্যক্তি সবই ঠিক আছে তারপরে হুজুর যখন এরকম কথা বলে ফেলেছেন আশা করি হুজুর হোক অথবা তার ছাত্রদের পক্ষ থেকে হোক অথবা তার মাদ্রাসার কোনো ব্যক্তির পক্ষ থেকে হোক তারা কিন্তু এই বক্তব্য করে আল্লামা আল্লাহ জাহেদ কৌসারি তিনি হাদিসের ব্যাপারে বলছেন এটি হাসান পর্যায়ের হাদিস আল্লাহ আকমার আল্লাহ আকমার এটি কেউ বলেন নাই এরকম বলা আমার মনে হয় আরেকটু পড়াশোনা করা দরকার এই জন্য কবি আমার বলছেন কবি নামাজ বলে দিয়েছেন আল্লাহ আকবার বলেন ফকুল লিমায় ইয়াদাই ফকুল লিমায় ইয়াদাই ফিলৌনি ফালসাফাতান হাফসা খাইয়ান ওয়া গাবাত আনকা লাশিয়াহ ফকুল লিমায় ইয়াদাই ফিল ilm ফালসাফাতান যে ব্যক্তি বলে যে আমার অনেক জ্ঞান আছে অনেক ফালসাফা অনেক দর্শন আমি জানি ফকুল লিমায় ইয়াদাই ফিল ilm ফালসাফাতান শিবসেন হাফসা খাইয়ান আপনি অনেক মুখস্থ করেছেন ওয়া গাবাত আনকা লাশিয়াহ তো অনেক কিছু ছুটেও যেতে পারে কি বলেন অনেক কিছু ছুটেও যাবে থৌকা কুল্লি জি এলমিন আলিম আলেমের উপরও আলেম আছে আল্লামা ইমাম কসরালানি ইمام কসরালানি রাহমাতুল্লাহ আলাইহিন ইরশাদুস সার লে সারহ সগিল বুখারী উনাকে আমরা ফেলে দিতে পারি না কি বলেন আমরা কি উনাকে ফেলে দিতে পারি আর যারা বলেন আমরা কি উনাকে ফেলে দিতে পারি না আমরা তো ওনাকে কখনোই ফেলে দিতে পারি না আমরা কখনোই ফেলে দিতে পারি না ইমাম ইবনু আকবা দুরুনদী মালিকি সাতশো বিরানব্বই আলেম তিনি বলে দিয়েছেন স্পষ্ট করে তার লেখা বিখ্যাত কিতাব আর রাসাইলুল কুবরা বাহান্ন তিপ্পান্ন পৃষ্ঠায় আটশো বছর আগের আলেম তিনি নবীর জন্মদিনকে ঈদ বলেছেন ইমাম আবু আবদুল্লাহ ইবনু রাস্তা আটশো চুরানব্বই হিজির আলেম তিনি তস্কিরাতুল মুহিদ্দিন একশো চুয়ান্ন পৃষ্ঠায় উনি মুস্তাহিদ ইমাম তিনি নবীর জন্মদিনকে ঈদ বলেছেন শুধু তাই امام ابن جزاري اقشو تفريج العالم ابو دن العالم في فرحم الله اتخذ ليالي شاع ليالي شعر مولده المبارك آيادا الله اكبر

বড় ইমাম এদেরকে এদেরকে লাগে এখন সিদ্ধান্ত আপনি দিবেন আমরা আপনার ব্যাপারে কি বলবো আর এত বড় মহাদ্দিস মুস্তাহিদ ইমাম এদেরকে কি বলবো আপনি যেটা ফটোয়া দিবেন ওইটাই জাতি মেনে নেবেন কথা বলেন আরো বলে এই জন্য